আপনাদের যাদের মুখে দাঁড়িয়ে চেয়ে করে কম রেখেছেন অথবা দিয়ে ফেলেছেন তাদের মনে একটু সংকুল বোধ হতে পারে আপনাদের মনে যেন সংকুচ বুঝতাম না তাকে এই জন্য আপনাদের একটা সান্ত্বনা দিয়ে কথা শেষ করতে চাই সেটা হল দারুল দেওয়ার শিক্ষা প্রাপ্ত একজন নবীন আলেম আছেন হজরত মৌল ইয়াসির নদী তিনি বর্তমান বিশ্বে আলু সৃষ্টিকারী একটি মহামূল্যবান গ্রন্থ রচনা করেছে। সেটার নাম হলো গ্লোবালাইজেশন অফ ইসলাম সেই গ্রন্থে তিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটি বক্তৃতার উদ্ধৃতি দিয়েছেন সেই বক্তৃতায় জর্জ বুশ বলেছে আমি সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে দাঁড়িমুক্ত অবস্থায় রেখে চাই আর সারা দুনিয়ার সমস্ত মহিলাদের চেহারাকে আমি পর্দা মুক্ত অবস্থায় দেখতে চাই তাহলে চেহারাকে মুক্ত অবস্থায় দেখতে করে কে আর আমার নবী আমার চেহারা কেমন দেখতে পছন্দ করেন লম্বা দারি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করেন আর মুক্ত চেহারা দেখতে আমাকে বুসে পছন্দ করে এই কথাটা আমাদের সমাজের যে সমস্ত মুসলমানজন দাঁড়ি রাখেন না দাঁড়িয়ে সেটে ফেলেন কেটে ফেলেন তাদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে কি বলেছি সুধারণা হ্যাঁ সুধারণা কাজী যারা দাড়ি কাটেন দৃষ্টির ভিতরে আমার দুইটা সুধারণা আছে আপনাদের ব্যাপারে শুনুন একদম সুধারণা হল আপনারা দাঁড়ি কাটেন দূষের বক্তৃতা কারণে নয় আমার আমার মনে হয় দূষের বক্তৃতার খবরও তাদের না। আপনারা দাঁড়িয়ে পড়তে যায় গিয়া দেখে ছাত্র রাখে না যেই কলেজে পড়তে যায় গিয়া দেখে অন্য ছাত্র দাঁড়িয়ে রাখে না সেও রাখে না যে অফিসে চাকরি করতে যায় গিয়া দেখে অন্য অফিসার দাঁড়িয়ে রাখে না সেও রাখে না যেই বাজারে ব্যবসা করতে যায় গিয়া দেখে অন্য ব্যবসায়ী দাঁড়িয়ে রাখে না সেও রাখে না এটা কি ভক্তি বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে কাজে আপনারা ঘুষের অনুসারী নন এটা আমার একটা সুদারণা আরেকটা সুদারণা হলো আপনাদের প্রতি আমার যারা পরিবেশগত কারণে দাঁড়িয়ে রাখেন না আপনারা যেদিন বুঝতে পারবেন যে আমার দাঁড়ি দাঁড়ি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করে আর দাঁড়ি সারা চেহারা দেখতে ঘুষে পছন্দ করে যদি কিয়ামতের দিন যদি নবীর সুবাসে নাজাত থেকে হয় তাহলে বুশের পছন্দ মতো নয় আমার নবীর পছন্দ মতো চেহারা নিয়ে মরণ দরকার এই কথা না এই কথাটা আপনারা যদি বুঝতে পারেন আমার বিশ্বাস সেদিন থেকে আপনারা নবীর আদর্শ গ্রহণের জন্যই দাড়ি lymphoma করবেন ঠিক এটা আনুসংগিক আমি মূল কথা যেটা বলতেছিলাম শিক্ষার সাথে দীক্ষা যে সফল কৌমি মাদ্রাসায় সন্তোষজনক ভাবে পাওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ বর্তমানে কৌমি মাদ্রাসার ছাত্ররা সত্তর একশো বার ছাত্র নবীন আদর্শ মুখে দাঁড়িয়ে রাখে কৌমি মাদ্রাসার বাইরে কোনো প্রতিষ্ঠানে মুখের দাঁড়িয়ে নবীর আদর্শ মতো রাখে না সুতরাং শিক্ষার সাথে বিজ্ঞানে সফল এই সাফল্যময় শিক্ষা একমাত্র কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য বিষয়টা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে